ক্রিভি রি শহরটি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির হোম টাউন হিসেবে পরিচিত। জেলেনস্কির জন্ম ও বেড়ে ওঠা এই শহরেই। ইউক্রেনের মানবাধিকার বিষয়ক সর্বোচ্চ কর্মকর্তা দিমিত্রি লুবিনিটস সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছেন, শুক্রবার ক্রিভি রি শহরের হামলায় বেশ কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে রুশ বাহিনী। ব্যবহৃত ক্ষেপণাস্ত্রগুলো অত্যন্ত অল্প সময়ের মধ্যে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম ব্যতীত এগুলোকে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে ধ্বংস করা প্রায় অসম্ভব। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকেও এই হামলার ব্যাপারে বিবৃতি দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা সেই বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়ার সেনা কর্মকর্তা সদস্য ও বিদেশি সেনা প্রশিক্ষকদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, শুক্রবার হামলায় ৮৫ জনেরও বেশি ইউক্রেনীয় সেনা সদস্য, কর্মকর্তা, বিদেশি প্রশিক্ষক নিহত হয়েছেন এবং ২০টিরও বেশি যানবাহন ধ্বংস হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, ক্রিভি রিতে এখন জঞ্জাল পরিষ্কার ও ধ্বংসস্তূপে আটকে পড়াদের উদ্ধার কাজ চলছে। পুরো বিশ্ব ইউক্রেনের পরিস্থিতি দেখছে। রুশ বাহিনীর নিক্ষেপ করা প্রতিটি ক্ষেপণাস্ত্র, প্রতিটি ড্রোন প্রমাণ করে যে রাশিয়া কেবল যুদ্ধই চায়। টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় বলেন জেলেনস্কি। Al Jazeera.